নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই সুস্বাগতম। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি খুব সাধারণ অথচ খুব সহজে একটা অসাধারণ রেসিপি এনেছি, পটল সর্ষে। আমরা পটলের বিভিন্ন রেসিপি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা আমার মনে হয় আপনারা কোনোদিনই খাননি। তাই আপনাদের জন্যই আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। পটলটা ঠিক এইভাবেই ছাড়িয়ে নিতে হবে, একটা করে শিরা রেখে দিয়ে দুফালি করে নিতে হবে। যেভাবে আর কি পটলটা আমরা ভাজি সাধারণত, এইভাবে পুরো পটলগুলো কেটে নিতে হবে। পটল কাটা হয়ে গেছে। এখন শিলে একটু আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে পিষে নেবে। সর্ষে, আদা, লঙ্কা পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু পরিমাণ মতন জল দিয়ে দেব, আর না ব্যাস। এর মধ্যেই হাফ চামচ চিনি দিয়ে দেব। আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি আগে থেকেই। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো এটা মিশিয়ে নেব, চামচ দিয়ে খুব ভালো মিশিয়ে নেব। ওই মিশ্রণের মধ্যেই এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণ। প্রথমে পটলগুলো ধুয়ে নিয়ে নুন আর হলুদ মিশিয়ে নিতে হবে, যেমন করে বাড়িতে ভাজা হয়। মানে ভাজার আগে আমরা যে কাজটা করে থাকি, নুন হলুদ মিশিয়ে নিই, ঠিক এভাবেই করে নিতে হবে। উনুনটা ধরিয়ে দেওয়া হয়েছে। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেবো পটলগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। এই রান্নাটা জানেন ঝটপট হয়ে যায়, একদম সময় নেয় না রান্নাটা করতে, আর খেতে কিন্তু অপূর্ব স্বাদ। পটলের তো আপনারা অনেকেই অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আপনারা একবার হলেও নিরামিষ দিনে বলুন এইরকমভাবে একবার খেয়ে দেখবেন, আর তারপরে আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন করেছিলাম। বাংলাদেশের বন্ধু এক আমাকে বলেছেন, ফেসবুকের বন্ধু বলেছেন যে দিদি বাংলাদেশ থেকে দেখছি, আপনি আমাদেরকে শুটকি মাছের কোনো রেসিপি দেখাবেন, আমরা অপেক্ষায় আছি। ভাই আপনাদেরকে বলি, অবশ্যই আপনাদের দেখাবো একদিন না একদিন, সময় হোক ঠিক দেখতে, আপনারা দেখতে থাকুন এই ভিডিওগুলো, তার মধ্যেই কোনো একটা রেসিপি পেয়ে যাবেন শুটকি মাছের।
পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে উঠিয়ে নেব। ঠিক এইরকমই লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। পটল ভাজা তেলের মধ্যেই এবার ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের মধ্যে প্রথমেই দিলাম কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতার আলাদা একটা স্বাদ। আর দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, আর একটু দিলাম পাঁচ ফোড়ন। এবার এটা ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে। ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার এটা 1 মিনিট ফোটাবো, কারণ পটলটা সিদ্ধই আগে থেকেই হয়ে গেছিলো। এবার জাস্ট মশলাগুলো পটলের মধ্যেই যাবে, তাই 1 মিনিট ফোটাবো। আমরা মিশ্রণের মধ্যে লবণটা তো দিইনি, তাই এখন একটু টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে এবার এটা নামিয়ে নেব।
বন্ধুরা, দেখলেন পটলের ভিন্ন স্বাদের এবং ভিন্নভাবে পটলের রেসিপিটা। এর আগে কেউ যদি খেয়ে থাকেন এই রেসিপিটা আমাকে কমেন্টে জানাবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন আজকেই ঝটপট বাড়িতে বানাবেন। আমার এই রেসিপিটা কেমন লেগেছে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটি ভালোবেসে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।